আলহামদুলিল্লাহ, আসলে এত সুন্দর, এত নর্মাল ইমিগ্রেশন হবে আসলে চিন্তা করতে পারিনি। আমরা হয়তো ভয় পেয়েছিলাম প্রথম যে বাংলাদেশি পাসপোর্ট দেখলে তারা অনেক প্রশ্ন করে, অনেক কথা জিজ্ঞাসা করে এবং অনেক প্রেশার ক্রিয়েট করে, বিভিন্ন জিনিসপত্র চায়। তো আমরা তিনজন যখন পাসপোর্ট দিলাম, ইমিগ্রেশনের পাসপোর্ট দেওয়ার সবাইকে শুভ সকাল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বন্ধুরা, আজকে মেনিলা শহরের ফিলিপাইনের শেষ দিন, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। মেনিলা থেকে মালয়েশিয়া যাব। মালয়েশিয়া ইমিগ্রেশনের কথা অনেক শুনতেছি, অনেক টাফ, ঢোকা, কাগজপত্র থাকার পরও নানাভাবে নাকি হয়রানি করা হচ্ছে। তো আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা তিন ভাই একসাথে রওনা হয়েছি মেনিলার উদ্দেশ্যে। আমরা আমাদের হোটেল থেকে গাড়ি কল করেছি গ্র্যাবের মাধ্যমে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি চলে আসবে, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। বন্ধুরা, ম্যানিলা টু মালয়েশিয়া ইমিগ্রেশনের সহ কি কি কাগজপত্র লাগে, কি কি করতে হয়, সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটি দেখলে আপনি ম্যানিলা থেকে মালয়েশিয়া ইমিগ্রেশন পার হওয়া পর্যন্ত সকল তথ্য এই ভিডিওর মধ্যে পাবেন। বন্ধুরা, সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। মালয়েশিয়া ইমিগ্রেশনের নতুন 2025 সালের আপগ্রেডটা আমার এই ভিডিও থেকে নেন। আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন গাড়ি তুলবো, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করব। সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে মালয়েশিয়া পৌঁছাতে পারি। আলহামদুলিল্লাহ, সুন্দরভাবে এয়ারপোর্ট চলে আসছি, গাড়ি থেকে নামলাম, এখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। আমরা 3 নাম্বার টার্মিনাল আছি, এয়ার এশিয়ার বিমান আমাদের। এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেছি, এখন আমাদের বিমান এয়ার এশিয়া, আমরা এয়ার এশিয়ার কাউন্টারে যাচ্ছি বোর্ডিং পাসটা নেওয়ার জন্য।
এটা হচ্ছে টার্মিনাল 3। তো এখান থেকে আমরা বোর্ডিং পাসটা নিয়ে তারপরে ইমিগ্রেশন কমপ্লিট করে বসে আড্ডা দিব, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে 1টার সময়, এখন বাজে 10:30। দেখুন কত সুন্দর এয়ারপোর্ট। কাউন্টার সি থেকে আমরা বোর্ডিং পাস নিয়ে আমরা ইমিগ্রেশনটা সেরে ফেলবো, তারপর এখানে বসে নাস্তা টাস্তা করব, কথাবার্তা বলে সময় পার করব। ইনশাল্লাহ সুন্দরভাবে যাতে মালয়েশিয়া পৌঁছাতে পারি, আল্লাহ যাতে সুন্দরভাবে সব কিছু করে। চলে আসছি কাউন্টার সিতে। আমরা তিনজন, ফরহাদ, রিফাত এবং আমি, তিন ভাই একসাথে। এই হচ্ছে কাউন্টার নাম্বার সি। এখানে রিফাত যাবে বা যে কোনো একজন গিয়ে কথা বলে আমাদের বোর্ডিং পাসটা নেবে। এ হচ্ছে এয়ার এশিয়ার কাউন্টার। এটা হচ্ছে আমাদের লাইন। রিফাত অলরেডি দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে আমাদের লাইন। বাস আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ফিলিপাইনের ইমিগ্রেশন শেষ করলাম, বিদায় ফিলিপাইন। এখন যাব মালয়েশিয়া। তো ইমিগ্রেশন কমপ্লিট করার পরে দেখুন এখানে সবাই ওয়েটিং করে বা রেস্টুরেন্ট রয়েছে, সবাই খাওয়া দাওয়া করে এখানে সময়টা পার করে। আমরাও খাওয়া দাওয়া করবো। আমরা একটু ভিতরের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এয়ারপোর্টের দুই পাশেই রেস্টুরেন্ট রয়েছে। আসলে এখানে হালাল ফুডটা পাওয়াটা টাফ, তারপরেও যারা খাবেন হালাল ফুডটা দেখে খাবেন। আমরা কিছু বাইরে থেকে কিনে নিয়ে আসছি, বিস্কিট, রুটি, কলা, তো এগুলি আমরা এখানে খাবো। আমরা এখান থেকে কিছু কিনে খাবো না। অবশ্য রিফাত হয়তো লাউঞ্জে চলে যাবে, কারণ ও সিগনেচার কার্ড ইউজ করে। এটা পৃথিবীর অনেক দেশের এয়ারপোর্টেই ও ফ্রিতে খাওয়া দাওয়া করতে পারে। তো আমাদের সিগনেচার কার্ড নাই, যার কারণে আমরা এখানে বসে থাকবো। তো বন্ধুরা, ফিলিপাইন থেকে একটু পরে বিদায় নেব, তারপরে হচ্ছে আমরা মালয়েশিয়ার বিমানে উঠব, তখন আবার কথা হবে। আমাদের ফ্লাইট টাইম ঘোষণা করে দিয়েছে। আমাদের ফ্লাইট হচ্ছে AK 583 Kuala Lumpur, 1টা 15-তে ছাড়বে। অলরেডি 12:30 বাজে, তো আর একটু পরেই আমরা তো বিমানে উঠব।
সুন্দরভাবে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ডিং করলাম, বিমান থেকে নামলাম। এখন ইমিগ্রেশন করতে যাব, জানি না কি হয়, আশা রাখি খুব নর্মালি হবে ইনশাল্লাহ। যাচ্ছি, অভিজ্ঞতা একের পর এক হচ্ছে, একের পর এক অভিজ্ঞতা হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সুন্দরভাবে ইমিগ্রেশনটা শেষ করিয়ে দেয়। এই হচ্ছে এয়ারপোর্টের বাইরের অবস্থা। ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, অনেক বড় এয়ারপোর্টটা। ফরহাদ ভাই নার্ভাস হবেন আপনি?
না, এইটা এমন কি দেশ যে না দিলে কিছু করার নেই।
আল্লাহ, ওইটাই ওইটাই ওইটাই।
আমরা যাইছি ঘুরতে, যদি ওনারা দিতে মন না তাহলে আর কিছু করার নেই।
ফরহাদ ভাই একটু টেনশনে আছে আর কি।
আর আপনি কি টেনশন নাকি?
আসলে এত সুন্দর, এত নর্মাল ইমিগ্রেশন হবে আসলে চিন্তা করতে পারিনি। আমরা হয়তো ভয় পেয়েছিলাম প্রথম যে বাংলাদেশি পাসপোর্ট দেখলে তারা অনেক প্রশ্ন করে, অনেক কথা জিজ্ঞাসা করে এবং অনেক প্রেশার ক্রিয়েট করে, বিভিন্ন জিনিসপত্র চায়। তো আমরা তিনজন যখন পাসপোর্ট দিলাম ইমিগ্রেশনের, পাসপোর্ট দেওয়ার পরে তারা আমাদের কাছ থেকে রিটার্ন টিকিটটা চাইলো, আর হচ্ছে আমরা কোথায় থাকবো, কতদিন থাকবো 2 মিনিট জিজ্ঞাসা করলো। আমাকে বললো যে তুমি কি এখানে জব করবা? তো আমি বললাম কেন আমি জব করবো, আমি তো ঘুরতে আসছি, তুমি চেক করো আমার পাসপোর্ট দেখো আমি কতগুলি দেশ ঘুরছি। পরে ও হাসি দিয়ে বললো ওকে ওকে নো প্রবলেম। তো তারপরে আমাদের সিল দিয়ে দিল, আমরা বের হয়ে চলে আসলাম। এই হচ্ছে মালয়েশিয়ার এয়ারপোর্টের বাইরের দৃশ্য। আলহামদুলিল্লাহ। আসলে ইমিগ্রেশনটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। কারো হয়তো অনেক প্রশ্ন করে, অনেকভাবে জিজ্ঞাসা করে। আসলে আমাদের রিটার্ন টিকিট, আমরা যেখানে যেখানে ঘুরেছি সব জায়গায় বিমানে ঘুরেছি। তো লোকালে যে জায়গাগুলি আমরা ঘুরেছি সেগুলো বিমানে ঘুরেছি, সবগুলি টিকিট ছিল পাসপোর্টের মধ্যে। তো এগুলি দেখে আসলে কথাবার্তা যদি আপনি বলতে পারেন, স্মার্টলি কথা বলতে পারেন, তাহলে আমার মনে হয় না ইমিগ্রেশন ততটা টাফ। আর সবচেয়ে মানে প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে হোটেলগুলিতে থাকবেন ওগুলি প্রিপেড বুকিং দিয়ে দিবেন, কারণ আপনার তো থাকতে হবে, প্রিপেড বুকিং দিয়ে দিবেন। তারপরে আমরা লাঙ্কাওয়ে যাব, সেটারও এয়ার টিকিট তাদেরকে আমরা শো করেছি, লাঙ্কাওয়েতে কতদিন থাকবো, কোথায় কোথায় ভিজিট করব সব কিছু বলেছি। আমাকে জিজ্ঞাসা করার সাথে সাথে আমি তাকে আনসার করেছি। আমাদের রিফাত, ফরহাদ ভাই তিনজন একসাথে ছিলাম, আমাদের তিনজনকেই সুন্দরভাবে ছেড়ে দিল। প্রথমে রিফাত, এরপরে হচ্ছে ফরহাদ ভাই, দেন 3 নাম্বার হচ্ছে আমি। তো আমি ওদের জিজ্ঞাসা করলাম যে আমি এখানে 9 দিন থাকবো, সরি ওরা আমাকে জিজ্ঞাসা করলো যে কয়দিন থাকবো, আমি ঠিক বললাম যে আমরা 9 দিন থাকবো। তো এরপরে লাস্টে ওরা সিল দিয়ে দিল, বের হয়ে গেলাম। তো ইমিগ্রেশন নিয়ে যারা চিন্তা করেন তারা যদি এখানে থাকতে চান তাহলে সে বিষয়টা আলাদা, আর যদি ঘুরে ফেরত যেতে চান তাহলে সে বিষয়টা আলাদা। তো বন্ধুরা, এ হচ্ছে ফিলিপাইন থেকে মালয়েশিয়া আসার অভিজ্ঞতা। এখন এখান থেকে বেরিয়ে হোটেলে যাব, তারপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। Welcome to Malaysia. আমরা এখান থেকে ডলার এক্সচেঞ্জ করলাম। এখানে আমরা কত রিফাত কত পাইছি?
টাকা 93 পয়সা $100 393 টাকা,
কত পাইছি? 393 টাকা। $100 আমরা 393 টাকা পাইছি। এটা বাংলাদেশের টাকায় কত বললো রিফাত? বাংলাদেশের টাকায়
31 টাকা 80।
31 টাকা 80 পয়সা পড়ছে বাংলাদেশের টাকায়। তো $100 এখান থেকে এক্সচেঞ্জ করে নিলাম। এটা গাড়ি ভাড়া, খাওয়া দাওয়া যে কাজে লাগে কাজে ইউজ করা হবে। তো যারা আসবেন এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে এরকম মানি এক্সচেঞ্জ পাবেন, এখান থেকে ডলার এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখুন ওদিকেও রয়েছে, এই যে মালয়েশিয়ার টাকা রিঙ্গিত নিয়ে নিলাম। এখান থেকে আমরা এখন সিম কিনবো, এখান থেকে সিম কিনবো। সব কিছু আপনি এয়ারপোর্ট থেকেই করে নেওয়াটা ভালো, কারণ যেহেতু আপনি দূরে একটা দেশে আসছেন, বাড়িতে সবাই অপেক্ষা করবে। তো এই যে টাকাগুলি, হ্যাঁ, এগুলি আজকে খরচ করবো। আসলে অনেক ক্ষুধা লাগছে। তো এখানে 50 টাকা নোট, এটা 50 টাকা। এরপরে এটা হচ্ছে 20 টাকা, এটা হচ্ছে 1 টাকা। সকালে খেয়েছি, আর এখন পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। তো বন্ধুরা সাথে থাকুন, হোটেল পর্যন্ত আমার পাশে থাকুন। 30 রিঙ্গিত দিয়ে সিম নিয়ে নিলাম। সিমটা লাগিয়ে বাড়ির সবার সাথে যোগাযোগ করব। এ হচ্ছে সিমের দোকান। মালয়েশিয়া থেকে বের হচ্ছি এয়ারপোর্ট থেকে। অনেক বড় এয়ারপোর্ট, অনেক বড়।
আমাদের গাড়ি চলে আসছে। এয়ারপোর্ট থেকে আমাদের দূরত্ব প্রায় 35 কিলোমিটার প্লাস। তো বাংলাদেশের টাকায় প্রায় 2700 টাকা গাড়ি ভাড়া নেবে। তো হচ্ছে যে রিফাত গাড়িতে উঠতেছে, এই যে আমরা এই গাড়ি দিয়ে যাব বুকিত বিনতাং। তো বন্ধুরা থাকুন সাথে, চলুন হোটেল পর্যন্ত যাই। হোটেলে চলে আসছি, এটা হচ্ছে গোল্ডেন প্লেস আমাদের হোটেলের নাম।